রাজা সালমান তার রাজ দরবারে এক জাঁকজমকপূর্ণ সভা আহ্বান করলেন। রাজকুমার ইমরান এবং মন্ত্রী কাজিম উপস্থিত। রাজা তার অভ্যন্তরীণ সভায় ঘোষণা করেন,
আমার প্রিয় প্রজারা, আজ আমি এক বিশেষ সিদ্ধান্ত নেবার অপেক্ষায় আছি। আমি আমার রাজ্যের পরবর্তী শাসক নির্ধারণ করতে চাই, কিন্তু এটি সহজ কাজ নয়। আমি চাই যে আমার রাজত্বের ভবিষ্যৎ নেতৃত্বে আসবে সে যেন জনগণের কল্যাণে কাজ করতে পারে। তাই আমি একটি পরীক্ষা নিতে চাই। এক মাস সময় পাবেন, এতটুকুই শর্ত। যে ব্যক্তি সমাজে সবচেয়ে বেশি উপকার করবে সেই হবে আমার উত্তরসূরি।
রাজকুমার ইমরান এবং মন্ত্রী কাজিম একে অপরের দিকে তাকিয়ে চিন্তিত হয়ে পড়েন। মন্ত্রী কাজিম মনে মনে বলেন, এটা তো খুবই সহজ কাজ। আমি এই টাকা দিয়ে বিলাসবহুল প্রাসাদ বানাবো, দামি পোশাক পরব, উৎসবের আয়োজন করব, রাজ্যের সকলকে ভাবাবো আমি কত বড়, আর প্রাসাদ আর বিলাসিতা দেখিয়ে রাজ্যের গর্ব হয়ে উঠব। রাজকুমার ভেবে বলে, এত সহজ নয়। সত্যিকারের রাজা হওয়া মানে শুধু অভিজ্ঞান নয়, প্রজাদের প্রতি দায়িত্ব ও। রাজা সালমান তাদের হাতে এক একটি ব্যাগে স্বর্ণমুদ্রা দিয়ে বলেন,
তোমরা এক মাস সময় পাবে। এই স্বর্ণ মুদ্রা তোমরা যেভাবে খরচ করবে তার ভিত্তিতেই আমি সিদ্ধান্ত নেব।
রাজকুমার ইমরান গভীর চিন্তায় পড়ে যান, আর মন্ত্রী কাজিম খুশি মনে পলকের মধ্যেই প্রাসাদ তৈরির চিন্তা শুরু করে দেন। রাজকুমার মনে মনে বলেন, কিভাবে এত টাকা খরচ করলে মানুষের সত্যিকারের উপকার হবে? রাজকুমার পথের মধ্যেই এক গ্রামে পৌঁছান। সেখানে তিনি একটি বিধবা বৃদ্ধা ফাতেমার সঙ্গে দেখা করেন, যার জীবিকা খুবই কষ্টকর। ফাতেমা বলেন,
হে রাজকুমার, আমি অনেক দিন ধরে কিছুই পাইনি। মনের মতো জীবনযাপন করার কোনো উপায় নেই। একটু সাহায্য পেলে আমি অনেক ভালো হতাম।
রাজকুমার তাকে কিছু না ভেবেই সাহায্য করতে এগিয়ে যান। রাজকুমার বলেন, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব। তিনি নিজের স্বর্ণ মুদ্রা দিয়ে বৃদ্ধার জন্য নতুন একটি বাড়ি নির্মাণ করে দেন, খাবারের ব্যবস্থা করেন এবং গ্রামবাসীদের জন্য সুপেয় পানির কূপ খনন করেন। রাজকুমার শুধু এটিতেই থামেননি, তিনি গ্রামে ছোট বাচ্চাদের শিক্ষার জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নূরজাহান নামক একটি মেয়ে, যার সাথে রাজকুমারের আগে থেকেই পরিচয়, তাকে তিনি শিক্ষকের দায়িত্ব দেন। নূরজাহান বলেন,
রাজকুমার, আপনি যে শিক্ষা প্রতিষ্ঠান করলেন তার জন্যে আমি চিরকৃতজ্ঞ। আমি মনের মতো করে শিশুদের শিক্ষিত করে তুলব।
রাজকুমার তার পরিকল্পনা অনুযায়ী কৃষকদের জন্য আধুনিক কৃষি সরঞ্জামও সরবরাহ করেন, যাতে তারা নিজেদের উৎপাদন বাড়াতে পারে। অন্যদিকে মন্ত্রী কাজিম সেই স্বর্ণমুদ্রা দিয়ে একটি বিশাল প্রাসাদ তৈরি করেন। সে দামি পোশাক, রূপোর গহনা এবং সোনালী অলঙ্কারে নিজেকে সাজান। তিনি রাজ্যের দরিদ্র জনগণের দিকে কোনো নজর না দিয়ে এক এক করে বিশাল উৎসবের আয়োজন করেন।
মন্ত্রী কাজিম খুশি মনে বলেন,
এটা তো পুরো রাজ্যকে দেখানোর জন্য যথেষ্ট। এখন রাজ্য জানবে আমি কত বড়।
উৎসবে শুধু ধনী ও উচ্চ পদস্থ লোকদের আমন্ত্রণ জানানো হয়, সাধারণ মানুষকে দূরে রাখা হয়। এর ফলে গ্রামবাসীরা হতাশ হয়ে পড়ে। তারা একে অপরকে বলে,
এটা কি রাজ্যের ভবিষ্যৎ? আমাদের কিছুই তো আসছে না।
এক মাস পর রাজকুমার এবং মন্ত্রী রাজদরবারে ফিরে আসেন। রাজা সালমান তাদের খরচের ফলাফল জানতে চান। মন্ত্রী কাজিম বলেন, মহারাজ, আমি এই টাকা দিয়ে একটি প্রাসাদ তৈরি করেছি। রাজ্যের গর্ব হবে এই প্রাসাদ। আমি সোনা, রূপো ও দামি পোশাকে সাজি উৎসবের আয়োজন করেছি। সবাই এতে আনন্দিত হবে, রাজ্য উজ্জ্বল হবে। রাজকুমার বলে,
পিতা, আমি এই টাকা মানুষের কল্যাণে ব্যয় করেছি। আমি একটি বিধবা বৃদ্ধাকে সাহায্য করেছি, গ্রামের জন্য পানির কূপ তৈরি করেছি, বাচ্চাদের শিক্ষার জন্য স্কুল প্রতিষ্ঠা করেছি, কৃষকদের উন্নতির জন্য সরঞ্জাম পাঠিয়েছি।
রাজা অবাক হয়ে ওঠেন এবং খুশি মনে ঘোষণা করেন,
সত্যিকারের ধনসম্পদ কি প্রাসাদে, বিলাসিতায়, না মানুষের কল্যাণে? রাজকুমার ইমরান, তুমি প্রমাণ করেছ যে রাজত্ব করতে শুধু বড় প্রাসাদ নয়, মানুষের হৃদয়ে স্থান পাওয়া দরকার। তুমিই আমার উত্তরসূরি।
সবাই করতালি দিয়ে রাজকুমারকে স্বাগত জানায়। মন্ত্রী কাজিম লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। একদিন রাজকুমার রাজদরবারে বসেছিলেন। হঠাৎ একটি গুপ্ত পাণ্ডুলিপি তার হাতে আসে। এটি বহু বছর আগে একটি প্রাচীন ইতিহাসের লেখা, যেখানে একটি গুপ্তধন সম্পর্কে ইঙ্গিত রয়েছে। রাজকুমার এটি পড়ে খুব অবাক হন। পাণ্ডুলিপির ভাষায় লিখিত ছিল, গুপ্তধনটি রাজ্যের দক্ষিণে এক বিশাল পাহাড়ের নিচে লুকোনো আছে, কিন্তু তার আশেপাশে রয়েছে নানা ধরনের অশুভ শক্তি। রাজকুমার মনে মনে বলে,
এই গুপ্তধন কি আমাদের রাজ্যের কল্যাণের জন্য ব্যবহৃত হতে পারে? কিন্তু কেন এই গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছে?
রাজকুমার এই রহস্যের সমাধানের উদ্দেশ্যে অভিযান শুরু করেন। তার সঙ্গে সহায়ক হিসেবে রয়েছেন বুরহান, একজন খ্যাতনামা কৃষক, যিনি রাজ্য উন্নতির জন্য বহু বছর ধরে কাজ করছেন। কিন্তু পথে তারা জানতে পারেন মন্ত্রী কাজিমের লোকেরা গুপ্তধনের জন্য ষড়যন্ত্র করছে এবং রাজকুমারকে ফাঁদে ফেলতে চায়। রাজকুমার, বুরহান এবং নূরজাহান মিলে গুপ্তধনের অবস্থান অনুসন্ধান করতে বেরিয়ে পড়েন, কিন্তু তাদের পথে পথে নানা বাধা আসে, যার পেছনে মন্ত্রী কাজিমেরই হাত রয়েছে। এবং শেষ পর্যন্ত রাজকুমার বুঝতে পারেন যে সত্যিকারের ধনসম্পদ মানুষের কল্যাণে, রাজ্যের উন্নতিতে এবং সঠিক পথে চলতে। গুপ্তধন শেষ পর্যন্ত একান্তভাবে তিনি জনগণের কল্যাণে ব্যবহার করেন। প্রিয় দর্শক, এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে অন করে দিন।